Hello what's up guys, আজকে নিয়ে এলাম Minecraft এর আরেকটা ভিডিও, নতুন একটা ভিডিও। এই ভিডিওতে আজকে আমি কালেক্ট করতে যাব Netherite. হ্যাঁ ঠিক, তোমার ঠিকই শুনছো। এই জন্য আমি ফটাফট মাইনিংয়ে যাই, নেদার ওয়ার্ল্ডে যাই। আমি আগেই কিছু খোঁড়াখুড়ি করেছিলাম, এই দিক দিয়ে হয়তো যাই, না এই দিক দিয়ে না, যে এই দিক দিয়ে। আমি আজকে যাব Netherite আনতে, চলো যাই। আমি কোনো ভেজ টেজ পরে আসিনি আজকে, তো আমার পিকলিং না তো সেই মাস হয়ে দেবে। আমার ভুল হয়ে গেছে, একটা ভেস্ট পরে আসা লাগতো, ভেস্ট ফটাফট ভেস্ট। তোমরা দেখতে পাচ্ছ আমি হলো সোনা জুতো পরে এসেছি, যাতে পিগলিং যেন আমাকে না মারতে পারে। আর একটা ডায়মন্ড পিকেক্স নতুন বানায় নিয়ে এসেছি, মানে নতুন নিয়ে এসেছি। এখন পিগলিং হয় কিছু করতে পারবে না। এগুলো কি পিগলিং হয় কিছু করছে নাকি? না কিছু তো আমাকে বলছে না। এটাই তো Netherite, মানে মাইনাস কততে আছি, প্লাস 6-এ আমি Netherite পেয়ে গেছি ভাই, Netherite পেয়ে গেছি। দুটো কালেক্ট করে নিই, দেখি কত হলো ভাই। আরও কিছু খোঁড়াখুড়ি করে আজকে যতটুকু পাই Netherite নিয়ে আসবো। সো অনেকগুলো Netherite পেয়ে গেছি, এই নেদারাইটগুলো আমি কালেক্ট করি। এখানে মাটি খুঁড়ে দেখতে পারছো, এখানেও Netherite পেয়ে গেছি। ফটাফট কালেক্ট করে নিই। এদিকে মাইনিং করছিলাম, এখানে কিছু পাই নাকি, যদি Netherite পাই যেতে খুশি হব। মাইনাস 13-তেই আছি, প্লাস 13-তে। ও আবারও Netherite পেয়ে গেছি। ফটাফট কালেক্ট করে নিই। নেট একটা হলো খুবই দামি জিনিস, এই Minecraft ওয়ার্ল্ডের সবথেকে দামি জিনিসের মধ্যে একটা হলো Netherite. প্রচুর Netherite পাইছি, দ্রুত কালেক্ট করে নিই। আমার কোনো এপিসোডে তোমার দেখাবো এই নেদারাইটকে কীভাবে ভেঙে নেদারাইটে আর্মার আমি বানাতে পারি।
নেদার থেকে বেরিয়ে এলাম এবং এই নেদারাইটগুলোকে আগে পুড়তে হবে। অনেকগুলো Netherite পেয়েছি। কোথাও ঘুমিয়ে নিই, উপরে যায়। গুড নাইট সবাইকে। Netherite টুলস বানানোর জন্য আমি নিয়ে এসেছি কোল। একটা তো আমি আগেই পুড়েছিলাম, এ থাক। আর 49টা নেদারাইটের টুকরো আমার আছে, আর আমার কাছে কোয়েল আছে, এগুলো আছে। আমাকে এরকম যতলা আর্মার পরে আছি, এই ওয়েপেন আমার হাতে যাগুলো আছে এগুলোকে আমার ডায়মন্ডে পরিণত করতে হবে। তারপর আমি নেদারাইটের টুলস বানাবো। চলো যা যা করবো এক এক করে শুরু করা যাক। যত Netherite পেয়েছি সবগুলোকে আমাকে Netherite টুলসে পরিণত করতে হবে। তার জন্য আমাকে ডায়মন্ডের টুলস কিনতে হবে। আমি আমার কাছে যতগুলো ইয়ে আছে সবগুলো আমি নিয়ে নিই, ডায়মন্ডের টুলস বানানো চলে যায়। আমি আগে এরকম কখনো বানাইনি, আমি দেখি তো আগে আমি আমার জিনিসকে আনইনচেনমেন্ট করে দেখি একটা। প্রথমে আমাকে আগে ইনচেনমেন্ট করতে হবে। তা যা যা করব তোমার দেখে তোমরা কিছু শিখতে পারবে। শুরু করা যাক আজকের মিশন। আনইনচেনমেন্ট করতে গেলে কী যেন লাগে, প্রত্যেক ঘরে যেতে হবে, এরকম একটা টুলস লাগবে আমাকে। এটা না, আমাকে খুঁজতে হবে ওই জিনিসটা কোথায়। এই ঘরেও নাই।
চলো ওগুলো বানায় রাখবো নি, যা যা প্রয়োজন। এখানে ব্লাস্ট ফার্নেস আছে, ব্লাস্ট ফার্নেসে আমি জিনিসপত্র পুড়িয়ে নিই, এগুলো পুড়তে থাক। আর আমি আমার কাছে যতগুলো এই ইয়ে আছে, ইমরাল আছে, সেই ইমরাল দিয়ে নতুন নতুন জিনিসপত্র নিয়ে নিই। এ সরি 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 সরি, আপনি কি জিনিসপত্র বিক্রি করছেন? দাঁড়ান দাঁড়ান, না আপনি আমার কাজের কেউ না। খুঁজে খুঁজে সব জিনিসপত্র নিতে হবে আমাকে। ডায়মন্ডে একটা জিনিস আছে, তাই আর না চিনতে হতে থাকি, মানে ডায়মন্ড পিকেক্স আমার না কিনলেও হবে, যেহেতু আমার একটা আছেই। এর কাছ থেকে কী কিনা যায়, একটা এটা নিয়ে নিই, 22টা লাগিচ্ছে, নিয়ে নিলাম। আরও জিনিসপত্র লাগবে, চলো ফটাফট নিয়ে নিই। আজকে ভিডিওটা খুব বিশেষ ভিডিও আমার জন্য। চলো এগুলো পেয়ে গেলাম। এটা যদিও প্রয়োজন ছিল না, তবুও একটা এক্সট্রা কিনে নিলাম। আমার কাছে ইমেল আছে মাত্র 63টা, এই 63 ইমেল দিয়ে আমাকে এখন কিনতে হবে। কোথায় এই তাকাও, আমার দিয়ে তাকাও, এই ইমরাল হাতে নিই, দাঁড়াও, এটা শেষ প্লেট, এটা নিয়ে নিলাম। আর ইমেল খুবই কমে আছে, আর আমাকে আরও দুইটা জিনিস কিনতে হবে।
ভুলে আছে নাকি কাজ? এখানে আমি আমার পুরাতন জিনিসপত্র রেখে দিই, যেগুলো আমার খুব মনে পড়বে, এই যে স্মৃতি। অনেক কিছু জিনিসপত্র রেডি করছি, দেখতে পাচ্ছ তোমরা, খুব মনে পড়বে। থাক, এখানে এই রুমে যতগুলো আনচিনটেন করতে দরকার সেগুলো করে নিই। আনইনচেনমেন্ট সবগুলো আনইনচেনমেন্ট হয়ে আছে। এখন আমাকে যা করতে হবে এরকম এভাবে আমাকে এগুলো নিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9, আরও কিছু বানাইনি, 12টা সব কিছু বানাই নিয়েছি। প্রয়োজনীয় তিনটা রেখে এসি উপরে।
এখান থেকে তিনটা এখানে রাখি। এই Netherite পাওয়ার জন্য অনেক খেলতে হবে, সহজে পাওয়া যাবে না। কারণ দেখি তো এখানে হয় নাকি, আমি ঠিক যাই না, আমার ভয়ও লাগছে, ঠিক হচ্ছে না একটু। এই Netherite টুলস বানাতে গেলে এটাই হলো মূল জিনিস। এটা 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 কীভাবে বানাতে হয় তোমাদের পরে দেখাবো, আগে Netherite টুলসটা বানাইনি। এটার জন্য তোমাকে অনেকগুলো তোমার ডায়মন্ড লাগবে। চলো আগে বানাইনি নেদারাইটের টুলস। প্রথম Netherite এটা কীভাবে বানাতে হয় আমি তোমাদের দেখাবো নি। নেদারাইটের টুলসগুলো বানাইনি এক এক করে। দ্বিতীয়, তৃতীয়, সবই তো হয়ে গেল। এই Netherite জিনিসটা থুয়ে এসি। ওই জিনিসটা কীভাবে বানাতে হয় তোমাদের দেখাবো নি, আগে ইনচেইনমেন্ট শুরু করে দিই। আর 64 64 2 64 এ আছে, এগুলো বসায়। এইভাবে বসায়।
এভাবে বানাতে থাকি। ভালো এনচেনমেন্ট হয়ে আছে, অনেক ভালো ভালো এনচেনমেন্ট আছে। চলো এক এক করে পড়ে নিই। আর যে জিনিসটা তোমাদের দেখাতে চাইছিলাম যে এগুলো লাগবে না, যে এটা কীভাবে বানাতে হয়, এটার জন্য আমি ক্রাফটিং টেবিলে গেলাম। তোমরা নিজে দেখে নাও, অনেক ডায়মন্ড লাগবে, এর মুখে কথা না। আছে একটা করে এই মাটি মানে নেদারাইটে গিয়ে এর খুব সহজে তোমরা পেয়ে যাবা। আর প্রায় 8টা করে ডায়মন্ড লাগবে একটা জিনিস বানাতে, খুব সহজ না। তাই তোমাদের অনেক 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 ডায়মন্ড খরচ করতে হয়। তাও আমি 9টা টুলস বানাইছি, 9টার জন্য তাও 8 নং 8 নং 8 নং 72, 72টা তোমাদের ডায়মন্ড লাগবে। শুধু এই 72টা ডায়মন্ডেই হবে না, আরও তোমাকে ইমরাল লাগবে যাতে তুমি ভিলেজার সাথে ট্রেড করে এই জিনিসপত্র নিতে পারো। আমি এখন নেদারাইটের আর্মার পরে নিই। এই প্রথম ইনচেনমেন্ট নেদারাইটের আর্মার ওই ধারণ করলাম, খুব ভালো লাগছে আমাকে।
জীবনে কখনো এরকম ইনচেইনমেন্ট আলা ইয়ে পড়িনি। এই শিলটা হলো নষ্ট নষ্ট লাগছে, তাই পরে আমি নতুন শিল লাগাবো নি। আমাকে মতো এরকমই থাক। কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আজকে ভিডিওটা এতটুকুই। দেখি এখন যদি এ জন্য আগে ড্যামেজ দেয়, কত ড্যামেজ লাগে। ড্যামেজই লাগছে না, এই জন্য আমি একটা মারি, মরলো না, দুটো মারতে মরে আছে। কিন্তু খুব হাই পাওয়ারে আমি জিনিসপত্র বানাইছি। বস ফাইটিংও শিখবো আস্তে আস্তে। আজকে ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কীভাবে এটা বানাতে হয় সেটা তোমাদের দেখালাম। Netherite আপগ্রেড এটাকে বলে। আজকের মতো এতটুকুই, বাই।